একটি গাছ একটি প্রাণ। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my another new blog. তো আমি তানিয়া চলে এসেছি আপনাদের মাঝে আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আমি চলে গিয়েছিলাম বৃক্ষ মেলা দেখতে। আমাদের কুষ্টিয়ার ডিসি কোর্ট প্রাঙ্গণে চলছে বৃক্ষ মেলা। সৃষ্টির অমূল্য দান হচ্ছে গাছ। ছোটবেলা থেকে শুনে এসেছি গাছ আমাদের পরম বন্ধু, কিন্তু বাস্তব জীবনে খুব কম সংখ্যক মানুষই আছি আমরা যারা গাছকে বন্ধু মনে করি। তারা জানে না পৃথিবীতে গাছের অস্তিত্ব আছে বলেই জীবনের অস্তিত্ব টিকে আছে। তাই পরিবেশ ভারসাম্য রক্ষার্থে গাছের ভূমিকা কিন্তু অপরিসীম। তবে হ্যাঁ, এখনকার যুগে দেখছি আমাদের মানুষের মধ্যে কিন্তু গাছ লাগানোর প্রবণতা দিন দিন বাড়ছে। আমাদের মধ্যে এখন এমন অনেকেই আছেন যারা কিন্তু গাছকে অনেক বেশি ভালোবাসেন এবং নিজের ঘরের আঙিনা থেকে শুরু করে ছাদ বাগান পর্যন্ত কিন্তু শুরু করে দিয়েছেন। আর সেই সব মানুষদের জন্য এই বৃক্ষ মেলা হচ্ছে একটা প্রাণবন্ত উৎসব। বৃক্ষ মেলা শুরু হলে মনে হয় যেন গাছ প্রেমিকদের একটা উৎসব লেগে যায় মনে। রং বেরঙের গাছগাছালি কিনে তারা সযত্নে রেখে দেবে ছাদে বা আঙিনায় বা ঘরের একটা কোণে। গাছ লাগাতে আমারও ভীষণ ভালো লাগে, কিন্তু আসলে গাছ পরিচর্যার জন্য কিন্তু যথেষ্ট সময়েরও প্রয়োজন হয়। তাই বিভিন্ন সমস্যার কারণে গাছ লাগানো আমার একটু কম হয়ে যায়। তাই আমি নিজেকে গাছপ্রেমিক কখনো বলবো না, তবে তবে যারা গাছপ্রেমিক আছেন তাদের জন্য কিন্তু বৃক্ষ মেলাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। সত্যি কথা বলতে আমি বহু বছর আগে এরকম বৃক্ষ মেলাতে গিয়েছিলাম ঢাকাতে এবং কুষ্টিয়াতে। তবে অনেক দিন যাবৎ হয়ে গিয়েছে আমার বৃক্ষ মেলাতে যাওয়া হয়নি। প্রতি বছরেই বৃক্ষ মেলা হয়ে থাকে আমাদের কুষ্টিয়াতেও, কিন্তু এই ডিসিকোর্ট প্রাঙ্গণেই প্রতি বছর বৃক্ষ মেলা হয়, কিন্তু আসলে বিভিন্ন কাজের ঝামেলায় যাওয়া হয়ে ওঠে না। তবে এইবার গেলাম এবং কিছুক্ষণের জন্য আমার মনে হলো যেন আমি এক সবুজের মাঝে কিছুক্ষণ হারায় গিয়েছি। মানে চারিদিকে শুধু সবুজ আর রং বেরঙের গাছ গাছালি ফুল দেখে আমার তো আসলে মনটা অনেক বেশি ভালো হয়ে গিয়েছিল এবং কিছুক্ষণ মনে হচ্ছিল যে মানে একদম সবুজে মিশে গিয়েছি আমি। বৃক্ষ মেলাতে যেয়ে রং বেরঙের গাছ গাছালি ফলমূল দেখে এবং গাছের হরেক রকমের নাম, উফ কি যে অসাধারণ এবং কঠিন কঠিন শব্দ, বাবারে বাবা! আমি তো মানে কিছু কিছু গাছের নাম উচ্চারণই করতে পারছিলাম না, যেটা সত্যি কথা। আসলে মানে এত রকমের গাছ, এত রকমের ফল, যারা এই গাছগুলা সেল করছে বা স্টল দিয়েছে গাছে, তাদের কত রকমের গাছের নাম মনে রাখতে হয়। আমি তো সেটাই ভাবছিলাম যে কত রকমের যে নামের গাছ আছে এখানে। ভীষণ ভালো লাগছিল বহুদিন পরে এই বৃক্ষ মেলাতে যেয়ে। এবং যারা গাছপ্রেমিক আছেন তারাও নিশ্চয়ই এরকম বিভিন্ন রকমের গাছগাছালি সংগ্রহ করে থাকেন।
এখানে হাতের কাজের কিছু টবও পাওয়া যাচ্ছিল, ফ্লাওয়ার ভাস যেগুলাকে বলি আমরা। অনেক রকমের মানে রং বেরঙের কালারের ফুল গাছ, পাথরকুচি গাছ, বিভিন্ন রকমের গাছ গাছালি। এবং যারা সত্যিকারের গাছ প্রেমিক তারা কিন্তু বিভিন্ন বৃক্ষ মেলাতে যেয়ে যেয়ে বিভিন্ন জায়গা থেকে গাছ কিন্তু সংগ্রহ করে থাকেন। আমি বলবো যারা সত্যিকারের প্রকৃত প্রেমিক বা সত্যিকারের গাছ প্রেমিক তারা তা বা তাদের যদি একটু মনটা খারাপ থাকে অবশ্যই এরকম বৃক্ষ মেলা থেকে ঘুরে যাবেন, সবুজের মাঝে কিছুক্ষণ সময় কাটায় যাবেন, দেখবেন এমনিতেই মনটা ভালো হয়ে যাবে। তো সবুজের মাঝে কিছুক্ষণ হারায়ে যেয়ে আমার তো অনেক বেশি ভালো লাগলো। আর সবচেয়ে বড় কথা, সত্যি অনেকদিন পরে বৃক্ষ মেলাতে এসে আমি অনেক বেশি উপভোগ করেছি। তো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।